আসসালামু আলাইকুম। আহ, কি অবস্থা সবার? আইরা নাইরা বিনোদন টিম থেকে আমি রঞ্জু আহমেদ। আপনাদের অতি দুঃখের সহিত জানানো যাচ্ছে যে আমাদের একজন টিম মেম্বার মোহাম্মদ মিস্টার, উনি মারা গিয়েছেন গতকাল। তো আজকে এই ভিডিওটা দেওয়ার একটাই মানে যে আমরা আমাদের টিম থেকে আমরা একটা আহ, ভালো মানুষকে হারিয়ে ফেললাম। তো সম্পর্কে উনি আমার কাকা লাগে। তো আমরা সবাই মিলেমিশে ভিডিও করতাম। তো উনি মারা গিয়েছেন, সবাই ওনার জন্য দোয়া করবেন। তো এই বিষয়ে কথা বলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করতেছি আমাদের আহ, একজন অ্যাক্টর মোহাম্মদ নাহিদ হাসানকে। নাহিদ হাসান, তোমার যা কিছু বলার আছে বলতে পারো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, তো আজকে আমরা লাইভে আসতাম, যে কোনো একটা কারণে আমরা লাইভে আসি নাই। তো তার মাঝে একটি সুখ সংবাদ বলতে আমাদের আমার সব খুব কাছে একটা ভাই আবু তালহা মিস্টার ভাই, উনি আমাদের মাঝে কিছু কিছুদিন আগে ভিডিও করছে। উম, ওর কিছু সমস্যার কারণে বলতে তার দুটো কিডনি ড্যামেজ ছিল। সে অনেকদিন ধরে মানে স্বাস্থ্য মানে খুব খারাপ ছিল। সে গতকাল রাতে ইন্তেকাল করছে। তো তার জন্য তার জানাজা ছিল আজকে, আমরা জানাজা করলাম আজকে সকাল এগারোটার থেকে। তো যাই হোক, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমরা ছোট একটা গ্রুপ, মানে চার পাঁচজন পাঁচ সাতজন মিলে একটা করছি একটা বেশ। তো আপনারা যদি আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তো সেটাই বলবেন, আর যদি ভালো না লাগে তার মধ্যে বলবেন, আমরা আরো ভিডিও কোয়ালিটি আরো ভালো করব, বা যেভাবে করলেই আপনাদের এই আপনাদের মন খুশি করতে পারবো আমাদের বলবেন, বা আপনাদের আমাদেরকে সাপোর্ট করবেন যে কিভাবে কি করলে কেমন হবে, বা এভাবে তোমরা এভাবে ভিডিওটা না করে এভাবে করো, আপনাদের বলবেন। আমরা সর্বদাই চেষ্টা করে যাব আপনাদের সবসময় ভালোবাসা যে পাওয়ার জন্য যে কাজটা করতে হয় আমরা সবসময় সেই কাজটা করব।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কি বলবো, অতি দুঃখের সহিত জানানো যাইতেছে যে আমাদের মিস্টার কাকা আমাদের একজন টিম মেম্বার ছিল, সে গতকাল মারা গিয়েছে, আজকে তার জানাজা ছিল। তবুও মানে দুঃখে বুকটা ফাইটা যায়, কারণ আমাদের একজন টিম মেম্বারকে আমরা হারিয়ে ফেলেছি। আমাদের সেই কাকার জন্য দোয়া করবেন, প্রাণ খুলে দোয়া করবেন। সে সে একজন ইমানদার ব্যক্তি ছিল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমি কি বলবো, দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমার এক কাকা লাগে কালকে রাত দশটার দিক দিয়ে, সাড়ে দশটার দিক দিয়ে মারা গিয়েছেন। আজকে দিনের এগারোটার দিক দিয়ে তার জানাজার হয়েছে। সবার কাছে একটা অনুরোধ, মানুষটা খুবই ভালো ছিল, তার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করে।
আসসালামু আলাইকুম গ্যাস, সবাই বলে গেছে, আমি আর কি বলবো, তাও অল্প কিছু বলার ছিল। আমার মিস্টার কাকা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তার মৃত্যুটা হয়েছে আপনারা সবার কাছ থেকে শুনছেন। তিনি অত্যন্ত একটা ভালো লোক ছিলেন, তিনি অত্যন্ত একটা ভালো লোক ছিলেন। এই রমজান মাসে তার মৃত্যু হয়েছে। এরপরেও দিনটা পড়ছে শুক্রবার। আল্লাহ তাআলা বলেছেন শুক্রবার যে ব্যক্তি মারা যাব কিংবা রমজান মাসে মাগফিরাতের মাসে যে মারা যাব তার হিসাব নিবে না। এই বলে আমি এখন আমাদের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।